একটা বড় খবর, সবাই জানেন, গোটা রাজ্যে গরুর মাংস কেটে বিক্রি করা এবং হোটেলে রান্না করে রেখে খাদ্যের মেনু হিসাবে পরিবেশন করা নিয়ে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কঠোর নীতি অবলম্বন করেছেন এবং এ নিয়ে রাজ্যের বিভিন্ন স্থানে, বিভিন্ন ডিস্ট্রিক্টে এই অভিযান অব্যাহত চলছে এবং যেসব হোটেলে গরুর মাংস রাখা হয়, কেটে বিক্রি করা হয় বা যেসব স্থানে গরুর মাংস কেটে বিক্রি করা হচ্ছে, সেসব অবৈধ ব্যবসায়ীদের ধরে গ্রেপ্তার করা হচ্ছে। কারণ এটা ক্যাটল প্রিজার্ভেশন অ্যাক্টের অধীনে, কারণ গোমাংস বিক্রি করা একটা নিষিদ্ধ ইয়ে নিয়ে একটা সমাজে একটা বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হচ্ছে। সেজন্য রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এ নিয়ে কঠোর পন্থা অবলম্বন করেছেন, যাতে রাজ্যে শান্তি শৃঙ্খলা বজায় থাকার জন্য। কারণ গোমাংস কেটে বিক্রি করা নিয়ে রাজ্যের বিভিন্ন স্থানে ও সাম্প্রতিককালে বিভিন্ন স্থানে কিছু অপ্রাসঙ্গিক এবং কিছু ঘটনা সংঘটিত হয়েছে, এতে শান্তি শৃঙ্খলা বিঘ্ন হচ্ছে। তাই এ নিয়ে রাজ্য সরকার কঠোর পন্থা অবলম্বন করেছেন এবং বিভিন্ন স্থানে এই অভিযান চলছে অব্যাহত গোমাংস বিক্রির বিরুদ্ধে। এবং সেক্ষেত্রে কাছাড় জেলায়ও পুলিশ সুপার নুমাল মাহাত্তের নেতৃত্বে মঙ্গলবার সারাদিন এবং রাত জুড়ে সাঁড়াশি অভিযান চলে। সেই অভিযানে বিভিন্ন স্থান থেকে, যেমন লক্ষ্মীপুর, বরখোলা, কাটিগড়া, ধলাই, শিলচর সদর থানার আন্ডারে বিভিন্ন হোটেলে পুলিশ অভিযান চালিয়ে প্রচুর পরিমাণের গোমাংস বাজেয়াপ্ত করেছে এবং সঙ্গে এবং গোমাংস বিক্রি করার অপরাধে এবং অভিযোগে আটজন ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়েছে। তাদেরকে পুলিশ হেফাজতে রেখে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং তাদের বিরুদ্ধে কঠোর আইন গ্রহণ করা হচ্ছে। এ নিয়ে পুলিশ সুপার মঙ্গলবার শিলচরের পুলিশ সুপার অফিসে নুমাল মাহাত্তা সাংবাদিকদের জানালেন যে গোমাংস বিক্রি করা একটা আইন বিরুদ্ধ ইয়ে এবং এ নিয়ে cattle preservation act লঙ্ঘনের একটা অভিযোগে এই অভিযান চালানো হচ্ছে এবং এই অভিযান ধারাবাহিকভাবে চলবে। ধলাই, শিলচর সদর থানার আন্ডারে বিভিন্ন হোটেলে পুলিশ অভিযান চালিয়ে প্রচুর পরিমাণের গোমাংস বাজেয়াপ্ত বিক্রির বিরুদ্ধে অভিযান পুলিশের অব্যাহত থাকবে। তাই গোমাংস যারা বিক্রি করছেন বা হোটেলে যারা ইয়ে করছেন, তারা সাবধান থাকার জন্য পুলিশ সুপার নুমাল মাহাত্তা সতর্ক করে দিয়েছেন। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে গত সাম্প্রতিককালে এই গোমাংস কেটে বিক্রি করা এবং <clears throat> ব্যবহার করার ফলে এ নিয়ে বিভিন্ন সমাজের মধ্যে, ধর্মাবলম্বীদের মধ্যে অনেক অহেতুক একটা ঝামেলা সৃষ্টি হচ্ছে, শান্তি শৃঙ্খলা বিঘ্ন হচ্ছে, কাজিয়া হচ্ছে। তাই এসব বন্ধ করে যাতে এবং গোমাংস বিক্রি করা বন্ধ করা এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য এই অভিযান চলছে বলে পুলিশ সুপার জানালেন। এক্ষেত্রে উল্লেখ্য, সবাই জানেন গোমাতা হিসেবে গরু, আমরা গোমাতা হিসাবে সবাই পূজা করে থাকেন। একটা গোমাতা গরু হচ্ছে একটা আদর্শ, একটা গৃহপালিত প্রাণী, সেই প্রাণীকে অনেকে পূজা করে থাকেন। সেক্ষেত্রে এই গোমাংস, গরুর মাংস কেটে বিক্রি করা নিয়ে অনেকের আপত্তি এবং সমাজ জীবনে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে। তাই রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার এই কাজের বিরুদ্ধে কঠোর পন্থা অবলম্বন করে কঠোর নীতি জারি করেছেন, সব পুলিশ সুপারকে নির্দেশ দিয়েছেন। এক্ষেত্রে এখানে পুলিশ সুপার নুমাল মাহাত্তা এই অভিযান নিয়ে কি বক্তব্য রেখেছেন, আপনারা এখানে ভিডিও পুলিশ সুপারের বক্তব্য রয়েছে।
মজুত ৰখা আৰু বিক্ৰী কৰা গো মাংস আমি জব্দ কৰিছোঁ। ছটা অঞ্চলত যিকেইটা আমাৰ অভিযান চলিছিলে, এটা আছিলে আমাৰ বৰখোলা অঞ্চলত, কালাইন অঞ্চলত, উদাৰবন অঞ্চলত আৰু সদৰ থানাৰ শিলচৰ অঞ্চলত, ধলাই অঞ্চলত আৰু লক্ষীপুৰ অঞ্চলত। এই ছটা অঞ্চলত আমাৰ সেই বিশেষ সূত্ৰৰ খবৰৰ ভিত্তিত আমি অভিযানটো চলাইছিলোঁ। আৰু অভিযান কালত দেখা গৈছে যে বিভিন্ন সময়ত যদি cattlepreservationact 2021 আৰু ইয়াৰ এমেণ্ডমেণ্ট যিটো এক্ট হৈছে 22ত, তাৰ ভিত্তিত আমাৰ ইয়াত যিটো শ্লটাৰ বা গো হত্যা সম্পূৰ্ণৰূপে বন্ধ আছে, নিষিদ্ধ আছে। আৰু তাৰ লগতে ইয়াত যিটো শ্লটাৰ হাউচ সম্পূৰ্ণৰূপে এখনো অসমত কোনো শ্লটাৰ হাউচ নাই। আৰু সেই যিটো বিধি ব্যৱস্থা চৰকাৰে যিটো আইন প্ৰণয়ন কৰিছে, তাৰ ওপৰত ভিত্তি কৰি এই আইনৰ ভংগ কৰা অপৰাধত আমি আঠজনকৈ মানুহক আমি ইতিমধ্যে এৰেষ্ট কৰিছোঁ ছটা স্থানৰ পৰা, আৰু ছটাকৈ মোকৰ্দমা ৰুজু কৰোঁ তেওঁলোকৰ বিৰুদ্ধে বিশেষ যি আইনগত ব্যৱস্থা আছে কেটেল প্ৰিজাৰ্ভেশ্যন এক্টৰ অনুসাৰে তেওঁলোকৰ বিৰুদ্ধে কাৰ্যব্যৱস্থা গ্ৰহণ কৰা হৈছে। গতিকে সমগ্ৰ জিলাখনতে অতৰ্কিতে আমি এই যিটো খবৰ পাই গোটেই জিলাখনৰ বিভিন্ন অঞ্চলত আমি অভিযান চলাইছিলোঁ আৰু অভিযান কালতে এইখিনি আমি জব্দ কৰিবলৈ আৰু এৰেষ্ট কৰিবলৈ আমি সক্ষম হ'লোঁ। আৰু আমি আপোনালোকৰ মাধ্যমৰ জৰিয়তে আমি ৰাইজক অৱগত কৰিব বিচাৰিছোঁ যে যিহেতুকে কেটেল প্ৰিজাৰ্ভেশ্যন এক্টৰ মতে গো মাংস সৰবৰাহ কৰা বা গো মাংস ইয়াত অবৈধভাৱে বিক্ৰী কৰাটো এটা অপৰাধ। গতিকে যিসকল ভংগকাৰী আছে, তেওঁলোকৰ বিৰুদ্ধে আমি ভৱিষ্যতেও কঠোৰতম আইনগত ব্যৱস্থা আমি গ্ৰহণ কৰিম। আইনমতে দণ্ডাধীশৰ সৈতে আমি সেই যিকেইটা দোকান আছিলে, সেইকেইটা আমি চিল কৰি দিছোঁ, বন্ধ কৰি দিছোঁ। আৰু পৰীক্ষণ কালত যিখিনি গৌ মাংস আমি লাভ কৰিছোঁ, পৰীক্ষণ কালত যি আমাৰ উত্তৰ আহে, তাৰ ওপৰত ভিত্তি কৰি সেই তেওঁলোকৰ বিৰুদ্ধে আৰু কঠোৰতম আইনগত ব্যৱস্থা গ্ৰহণ কৰিবলৈ আমি তৎপৰ হৈ থাকিম।